জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এছাড়া কয়েকটি সংখ্যালঘু সংগঠন ও গুম খুন হওয়া ব্যক্তিদের পরিবারের সাথেও বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরও জানাচ্ছেন ইয়াসিন রানা।
মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতেই গণ অভ্যুত্থানে শহীদদের জন্য শোক প্রস্তাব গ্রহণ করা হয়। এরপর উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপে ব্যাপক ঐক্যমতের ভিত্তিতে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরো আগস্টের সাধারণ ছুটি বাতিলের বিষয়টি বৈঠকে অনুমোদন দেয়া হয়। এছাড়া বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদে বয়স সীমা বিলুপ্ত করা হয় বৈঠকে। এদিন সংখ্যালঘু সম্প্রদায়ের কয়েকটি সংগঠনের নেতাদের সঙ্গে এবং গুম খুন হওয়া ব্যক্তিদের পরিবারের সংগঠন মায়ের ডাকের সাথে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। গুম খুনের সাথে জড়িত আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের গ্রেফতারের জন্য দাবি জানান তারা।
যারা এই অপরাধ করেছে জিয়াউল আহসানের মতো, তাদেরকে অ্যারেস্ট করা হোক টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে গুমের ঘটনাগুলোর সত্যটা আমাদের পরিবারের কাছে অফিসিয়ালি দেওয়া হোক, বন্দি তাদেরকে মুক্ত করে দেওয়া হোক, স্বজনদের কাছে যেন তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। তিনি আমাদের কথা শুনেছেন এবং তিনি আমাদেরকে ইনশাল্লাহ বলেছেন যে আশা রাখতে, এবং তিনি এই পদক্ষেপগুলো নিচ্ছেন।
সংখ্যালঘু সংগঠনগুলো ষোলো আগস্ট পর্যন্ত তাদের কর্মসূচি স্থগিত করেছে বলেও জানান নেতারা। ইয়াসিন রানা, এটিএন বাংলা, ঢাকা।